একদিন এক লোক এই মহিলাদের বাড়িতে কুয়ো খুঁড়তে আসে, কিন্তু সে লোক বলে এই কুয়োর নিচে আরেকটা কুয়ো আছে। কুয়োর গভীরতা মাপার জন্য সে একটা হারিকেন দড়ির সাহায্যে নিচে পাঠায়, কিন্তু হারিকেনটা দ্রুত নিচে চলে যেতে শুরু করে। যখন তারা দড়িটা টানতে থাকে তখন হারিকেনের জায়গায় একটা মাটির ঘোড়া বেরিয়ে আসে। ঘোড়াটা খুলে তারা খুব অবাক হয়, কারণ ঘোড়াটা সোনায় ভরা ছিল। এখন এই লোভী লোক সোনা পেতে আরও হারিকেন কিনতে বাজারে চলে যায়, কিন্তু তাদের দুজন সোনার মধ্যে একটা কাপড়ের টুকরো দেখে, যাতে লেখা ছিল, যা কিছু তোমার কাছে আছে সব নিচে পাঠিয়ে দাও। তারপর তারা একটা মুরগিকে কুয়েতে পাঠায়। যখন তারা দুজনেই দড়ি টেনে বের করে তখন আগের চেয়ে বড় একটা পাত্র বের হয়, যা সোনায় ভরা ছিল। তারা দুজনেই ওই পাত্রটা লুকিয়ে দেয়। তারপর সেই লোভী লোক হারিকেন নিয়ে সম্পূর্ণ গাড়ি ভরে বাজার থেকে ফিরে আসে এবং সব হারিকেন একসাথে কুয়োতে ফেলে দেয়। কিন্তু এবার টানলে সোনার পাত্র না এসে হারিকেনই বের হয়। এটা দেখে তারা তিনজনেই হতাশ হয়। ঠিক তখনই ওই লোভী লোক সব সোনা নিতে নিজেই কুয়োতে চলে যায়। তখনই হঠাৎ করে ওদের হাত থেকে দড়িটা ছুটে যায়, আর যখন ওরা দড়িটা টানতে থাকে তখন মানুষের বদলে সোনায় ভরা একটা ড্রাম বেরিয়ে আসে। সাথে সাথে ওরা ড্রামের উপর আরেকটা কাপড় পায়, যাতে লেখা ছিল, তোমরা যদি আরও সোনা চাও তার বদলে একটা মানুষ দিতে হবে। তখন তারা দুজনে ভাবতে থাকে, আমরা কোথা থেকে মানুষ আনব? ঠিক তখন তাদের চোখ পড়ে একখানা কুণ্ডিতে বসা অসুস্থ এক ব্যক্তির উপর। সোনার লোভে তারা ওকে কুয়েতে ফেলে দেয়। আর পরের দিন তারা এক ঘুষখোর পুলিশকে ডাকে, যাকে তারা আগেই চেনে, আর সে তাকে একটা থলে ভরা সোনা দেয় আর বদলে একটা মৃতদেহ চায়। আর পুলিশও সোনার লোভে পড়ে যায় আর একটা ছিনতাইকারীকে গুলি মেরে তার মৃতদেহ তাদের দেয়। কিন্তু এই পুলিশ তাকে জিজ্ঞেস করে, তুমি মৃতদেহ দিয়ে কি করবে? তখন সে বলে, তুই নিজের কাজে মন দে। তারপর তারা সেখান থেকে চলে যায়। একদিন রাতে ওরা দুই বোন যখন ঘুমাচ্ছে তখন সে কিছু শব্দ শোনে। তখন তারা পুলিশ আর কনস্টেবলকে দেখতে পায়। ওদের কাছে এত সোনা দেখে তারা একে অন্যের সাথে ঝগড়া শুরু করে। হঠাৎ করে তীব্র বিদ্যুতের ঝলকানি হয়। হঠাৎ তাদের সামনে এক ডুবন্ত ডাইন দাঁড়িয়ে যায়। এটা দেখে সে বলে, এই ডাইন থেকে চোখ সরিও না, না হলে এই ডাইন আমাদের কুয়েতে নিয়ে যাবে। কিন্তু ভয়ে কনস্টেবল তার নজর ডাইন থেকে সরিয়ে ফেলে আর পালানোর চেষ্টা করে, কিন্তু সেই ডাইন তাকে ধরে ফেলে এবং তারপর গায়েব হয়ে যায়। এরপর তারা তিনজনেই দেখে দেয়ালের ওপর রক্ত দিয়ে লেখা, তোমরা কুয়েটা খালি রাখতে পারবে না, আর প্রতিদিন একটা মানুষ না দিলে এইভাবে তোমাদেরও তুলে নিয়ে যাব। এরপর তারা দুজনে ওই পুলিশকে সব সত্যি বলে যায়। তখন ওই পুলিশ তাদের বলে, যদি আমরা কুয়েটার তৃষ্ণা মেটাতে চাই তাহলে পুরো গ্রামের মানুষের প্রাণ নিতে হবে। এ কথা শুনে ওই মহিলা বলে, এটা অসম্ভব, কারণ আমরা জানি না কে কখন মারা যাবে। এ কথা শুনে পুলিশ বলে, যদি সবাই একসাথে মারা যায় তাহলে? এরপর ওই পুলিশ একটা প্ল্যান করে মেলায় গিয়ে বিদ্যুতের খুঁটি ভেঙে ফেলে, যার ফলে পুরো গ্রামের মানুষ সেখানে মারা যায়। আর তারা তিনজন ওই গ্রামবাসীর মৃতদেহগুলো ওই কুয়েতে ফেলে দেয়। ওই কুয়ো ওদের প্রচুর সোনা দেয়, কিন্তু ওই পুলিশ সব সোনা একাই পকেটে ভরতে চায়। তাই শেষমেশ পুলিশ দুজনকেই কুয়ায় ফেলে দেয় আর সব সোনা নিয়ে শহরে চলে যায়।